খরগোশ তার ছানাকে নিয়ে কলা খাচ্ছিল, আর হঠাৎই দূর থেকে একটি তীর এসে মা খরগোশের পেটে লাগে, আর মা খরগোশ সেখানেই পড়ে যায়।
জঙ্গলে শিকারি এসেছে, মারে তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, নয়তো তোকেও যে শিকারির হাতে মরতে হবে। চলে যা রে মা, তুই চলে যা। না মা, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না, আর যেতে হলে আমি তোমাকে সাথে নিয়ে যাব। পাগলি মেয়ে, জেদ করিস না রে মা, আমি যে এখান থেকে কোথাও যেতে পারবো না। দেখছিস না আমার পেটে তীর ঢুকেছে। আমার সোনা মা, তুই একা এখান থেকে চলে যা। শিকারি বুঝি কখন তোকে ধরে ফেলে। আমার যে খুব ভয় করছে মা, চলে যা তুই।
এভাবে মা খরগোশ তার ছানাকে বোঝাতে থাকে, আর তখনই সেখানে শিকারী আসতে খরগোশ ছানা দৌড়ে পালিয়ে যায়, আর সে জঙ্গলের বাহিরে পাখিদের বনে এসে কাঁদতে থাকে।
শয়তান শিকারি বুঝি মাকে নিয়ে গেছে। আমি যদি জঙ্গলে ফিরে যাই তাহলে তো শয়তান শিকারি আমাকেও ধরে ফেলবে। কিন্তু আমি এখন কোথায় যাব আর কোথায় বা থাকবো? তুমি তো একটা খরগোশ ছানা, কিন্তু জঙ্গল ছেড়ে আমাদের বনে এসে কাঁদছো কেন?
তখন খরগোশ ছানা টুকিকে সব কথা খুলে বলে।
কেঁদো না খরগোশ, তুমি আমার সাথে চলো, আর আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবে। তুমি আর আমি একসাথে খেলবো আর অনেক মজা করব। সত্যি বলছো, তুমি আমাকে থাকতে দিবে? তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু।
এরপর টুকি খরগোশ ছানাকে নিয়ে বাড়িতে চলে আসে। এ কি, তুই খরগোশ ছানাকে কোথায় পেলি বলতো?
মা, ওর মাকে শিকারে ধরে ফেলেছে। এখন যদি ও জঙ্গলে ফিরে যায় তাহলে তো ওকেও শিকারে ধরে ফেলবে। তাই ওকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। আজ থেকে ও আমাদের বাড়িতেই থাকবে।
আমাদের বাড়িতে থাকবে মানে? তুই জানিস না আমি অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করে যে কত টাকা পাই তা দিয়ে আমরাই ঠিক মতো খেতে পারি না, তাহলে ওকে কিভাবে খাওয়াবো?
মাসি, আমি তোমার বাড়িতে খাবার খাবো না, আমি বাইরে গিয়ে কচি ঘাস খেয়ে আসবো। তবুও তুমি আমাকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকতে পারিস। এ কথা বলে টুনি সেখান থেকে চলে যায়, আর এভাবেই সেই দিন কেটে যায়। টুকি, তোর জন্য খাবার বেড়ে রেখেছি, হাত মুখ ধুয়ে খাবারগুলো খেয়ে নিস। আমি এখন কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে মা, আমি খেয়ে নেব, তুমি তাহলে যাও।
মা তো কাজে চলে গেছে, চলো বন্ধু এবার আমরা দুজনে মিলে খাবারগুলো খেয়ে নেই। না বন্ধু, আমি তোমার খাবার খাবো না। একবার যদি তোমার মা জানতে পারে তাহলে যে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। আরে বন্ধু, মা জানতে পারলেই না তাড়িয়ে দেবে। মা তো এখন বাড়িতে নেই, তাই এখন খাবার খেলে মা জানতেই পারবে না। তুমি বসো, আমি এখানে খাবার নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো। আমি কখনো তোমাদের খাবার খাইনি, আজকে দেখবো যে কেমন মজা লাগে।
এরপর টুকি দুই বাটিতে করে খাবার নিয়ে আসে আর দুজনে মিলে মজা করে খাবারগুলো খেতে থাকে। ঠিক তখনই সেখানে টুনি চলে আসে।
এ কি মা, তুমি কাজ থেকে ফিরে আসলে যে?
আজ মালিকের বাড়িতে তাদের আত্মীয় আসবে, তাই আমার বাড়ি ফিরতে সন্ধ্যা হবে। তুই যদি আবার আমার জন্য চিন্তা করিস, তাই তোকে বলতে এলাম। এ কি, এই খরগোশ ছানা, তুই না বললি আমাদের বাড়িতে খাবার খাবি না? তাহলে এখন টুকির খাবারগুলো কেড়ে নিয়ে খাচ্ছিস কেন?
আমি তো খাবার খেতে চাইনি, তোকে আমাকে জোর করে খাবার দিয়েছে।
তুই খাবারের জন্য বায়না করেছিস, তাই তো তোকে খাবার দিয়েছে। এই টুকি শোন, আজই ওকে জঙ্গলে রেখে আসবি, নয়তো আমি ওকে মারতে মারতে মেরেই ফেলবো।
মা, আর একবার সুযোগ দাও, সত্যি বলছি ওকে আর খাবার খেতে দিব না। ওকে নিয়ে তো আমি এক্ষুনি ঘাস খাওয়াতে যাব। চলো বন্ধু আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর একবার সুযোগ দিলাম। এরপর টুনি সেখান থেকে চলে যায়। আর টুকি খরগোশ আর হাতে কিছু খেলনা নিয়ে গাজরের জমির পাশে চলে আসে।
বন্ধু, আমি এখানে খেলা করছি আর তুমি জমির কচি ঘাসগুলো খেয়ে এসো। আচ্ছা ঠিক আছে বন্ধু।
এরপর খরগোশ গাজরের জমিতে চলে যায় আর গাজরের কচি কচি পাতাগুলো খেতে থাকে। আর তখনই কালু দূর থেকে খরগোশকে তার জমিতে দেখতে পায় এবং সে একটা লাঠি নিয়ে জমিতে চলে আসে আর খরগোশকে জোরে জোরে মারতে থাকে। শয়তান খরগোশ, জঙ্গল থেকে এসে আমার জমির গাজর খাচ্ছিস, আজ তোকে মারতে মারতে মেরেই ফেলবো।
আমাকে মেরো না আঙ্কেল। ও আহ, আমার শরীরে যে খুব ব্যথা লাগছে। বন্ধু, বন্ধু এদিকে এসো, এই পাখি যে আমাকে খুব মারছে। একে কালু আঙ্কেল খরগোশকে মারছে কেন? আঙ্কেল, আমার বন্ধুকে মারছো কেন? ওকে দাও, ছেড়ে দাও বলছি।
মারবো না তো কি করব? দেখেছিস এই খরগোশ আমার জমির কতগুলো গাজরের গাছ খেয়ে ফেলেছে।
ওর কোনো দোষ নেই আঙ্কেল, আমি ওকে তোমার জমি ঘাস খেতে বলেছিলাম, কিন্তু ও ঘাস ভালো করে না চিনে গাজরের গাছ খেয়ে ফেলেছে। আমাকে ক্ষমা করে দাও আঙ্কেল, সত্যি বলছি আর কখনো ওকে নিয়ে তোমার জমিতে আসবো না।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু এরপর যদি কখনো ধরতে পারি তাহলে আর ছেড়ে দিব না।
বন্ধু, আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তোমাকে কতগুলো মার খেতে হলো। চলো এবার অন্য জায়গায় তোমাকে নিয়ে যাব, যেখানে কারো কোনো ফসল নেই, সেখানে সেখানে শুধু কচি ঘাস আছে।
এরপর টুকি খরগোশকে নিয়ে পাথরের ধারে কচি ঘাসের কাছে নিয়ে যায়, আর খরগোশ খুশি মনে কচি ঘাসগুলো খেতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে বনের ধনী পাখি রাজু টোনা মুন্নিকে বিয়ে করে বাড়িতে নিয়ে যায়।
দেখেছো বন্ধু, আমাদের বনে রাজু আঙ্কেল বিয়ে করে বউ নিয়ে যাচ্ছে, আর বউয়ের শরীরে কত গহনা। ওরা যে অনেক ধনী পাখি, তাই ওদের গহনার অভাব নেই। কেন বন্ধু, তোমাদের বাড়িতে গহনা নেই? কি যে বলো বন্ধু, আমরা ঠিক মতো খাবার খেতে পারি না, আর গহনা কোথায় পাবো? গহনা বানাতে যে অনেক টাকা লাগে, আমরা গরিব পাখি হয়ে এত টাকা কোথায় পাবো? তুমি গহনা নিবে? তাহলে আমার সাথে জঙ্গলের ভিতরে আমাদের গুহায় চলো, আমাদের গুহায় অনেক গহনা আছে। কে বলছে সব? অত অত দামি সোনা গহনা তোমরা কোথায় পেয়েছো? আমার মা জঙ্গলের ভিতরে কুড়িয়ে পেয়েছে, তাই গুহার ভিতরে সাজিয়ে রেখেছে। তাই নাকি? চলো তো দেখি, কিন্তু আমাদের খুব সাবধানে যেতে হবে।
এরপর খরগোশ টুকিকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়, আর তারা কিছুক্ষণের মধ্যে গুহার কাছে পৌঁছে যায়।
ও মা, তোমাদের গুহাতে সত্যি গহনা আছে? আগে বলনি কেন? এই গহনাগুলো মাকে দিলে তো মা কখনো তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না, কারণ গহনাগুলো বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে, যে টাকা দিয়ে মা তোমার জন্য খাবার কিনতে পারবে। আমি তো জানতাম না যে গহনা বিক্রি করা যায়, তাই তো তোমাকে বলিনি। যাই হোক চলো, এখন আমরা এসব গহনা নিয়ে গিয়ে মাসিকে দিয়ে দেব।
এরপর গহনার বাক্স নিয়ে টুকি আর খরগোশ বাড়িতে চলে আসে আর টুনির জন্য অপেক্ষা করতে থাকে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে, আর সন্ধ্যা হতেই টুনি বাড়িতে চলে আসে।
মা, তুমি এসেছো? সে দুপুর থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
কেন অপেক্ষা করছিলি শুনি?
মা, ওই বাক্সটা খুলে দেখো, বাক্সতে অনেকগুলো সোনার গহনা আছে। খরগোশ বন্ধু ওগুলো তোমার জন্য এনেছে, যাতে তুমি তুমি তাকে বাড়ি থেকে তাড়িয়ে না দাও।
ও মা, সত্যি তো খরগোশ, তুই এত সোনার গহনা কোথায় পেয়েছিস? এরপর খরগোশ ছানা টুনিকে সব কথা খুলে বলে। আমাকে ক্ষমা করে দে রে খরগোশ, আসলে আমরা অনেক গরিব, তাই তোকে খাবার খাওয়াতে পারবো না বলে তোকে তাড়িয়ে দিতে চেয়েছি। আজ সকালে খাবারের জন্য তোকে কত বকা দিয়েছি, আর তুই খাবারের জন্য আজ কতগুলো গহনা নিয়ে এসেছিস। এগুলো বিক্রি করলে তো অনেক টাকা হবে।
মাসি, এগুলো বিক্রি করে তুমি তাহলে একটা বাড়ি তৈরি করো। এই বাড়িটা তো ভেঙে গেছে, নতুন বাড়ি বানিয়ে আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ, বাড়িও বানাবো আর জমি কিনে ফসল ফলাবো, তাহলে আমাদের খাবারের অভাব থাকবে না, আর তোকেও তাড়িয়ে দিব না।
ইয়ে, কি মজা, কি মজা বন্ধু, আমরা সবাই একসাথে থাকবো, একসাথে খাবার খাবো, আমাদের আর কোনো অভাব থাকবে না।
এরপর টুনি সোনার গহনাগুলো বিক্রি করে কিছু টাকা দিয়ে সুন্দর একটি বাড়ি বানিয়ে ফেলে, আর বাকি টাকা দিয়ে কিছু জমি কিনে ফসল ফলাতে থাকে। কিরে টুনি, ঝিয়ের কাজ ছেড়ে কি শ্রমিকের কাজ শুরু করলি? তা কার জমি এটা? এটা আমার জমি কালু দাদা। তোর জমি মানে? তুই এত টাকা কোথায় পেলি? এরপর টুনি কালুকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে কালু হিংসায় জ্বলতে জ্বলতে সেখান থেকে চলে যায়।